গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি মিমি চক্রবর্তী, কি হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলাদেশে সফলভাবে তুফান সিনেমা চলার পর বর্তমানে ভারতেও মুক্তি পেয়েছে তুফান সিনেমাটি। তবে বর্তমানে ঢাকাতে অবস্থান করছে তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী। আর এবার এক অনুষ্ঠানে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সাথে দেখা গিয়েছে তাকে। ঢালিউড খানকে নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মিমি। সিনেমা সংশ্লিষ্ট বিভিন্ন ব্যাপারেও কথা বলেন। আর এ সময় ট্রোলারদের এক হাত নিতেও ছাড়েননি তিনি। কথা বলতে গিয়ে হঠাৎ চটে যান মিমি। তবে অভিনেত্রী গত দুই দিন ধরে ভীষণ জ্বরে ভুগছে। সূত্রের খবর, অভিনেত্রীর আরও একদিন পরই কলকাতায় ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে নাকি অভিনেত্রী আপাতত কলকাতায় যেতে পারছে না, তাকে ঢাকাতেই থাকতে হবে কয়েকদিন। তো বন্ধুরা, মিমি চক্রবর্তী ভীষণ জ্বরে অসুস্থ, তোমরা সবাই তার জন্য দোয়া করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।